Hello everyone, Dipali kitchen food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা অনলাইনে আছে প্লিজ একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার খুব সুন্দর একটা লাইভ নিয়ে। রাধে রাধে। মনটা খুব ভালো না রে তোর কথা শুনে। হরে কৃষ্ণ। এত কমেন্ট করতে হবে না। জয়েন্ট হবি? এখানে জয়েন্ট কিভাবে পাঠায় দেখছি, দাঁড়া। ভালো লাগছে না রে কিছু, বুঝতে পারছি সবই, দেখ সব বুঝতে পারছি রে। রাধারানী কেবল আমি যে না ফেরার দেশে তাড়াতাড়ি চলে যাই। ভগবান কখন কি করে ও নিজেই জানে না। সত্যি বলছি আমারও ভালো লাগছে না রে। উফ, কান্না করিস না, আমি আছি তো সব সময়। হ্যালো এভরিওয়ান, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।